সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি অর্ধেক তার কুড়ি আছে নারী অর্ধেক তার নর এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি অর্ধেক তার আনিয়াছে আছে নর অর্ধেক তার নারী নর কুণ্ড বলিয়াকে তোমা করে নারী হেও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত আছে ফুল আছে যত ফল নারী দিল তাহের মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরিতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্তর উদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীথে হয়েছে বধু পুরুষ এসেছে মরুতি সালোয়ে নারী যুগায়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সে মাঠে শস্য রুপিয়া করিল সুশ্যামল নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের হয়েছে অলঙ্কার নারীর বিরোহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের তেগে হইয়াছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে কা কাহিক জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধে হৃদয় ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো ও মোর মহামানব বড়সে বড়সে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়েছি বিলাসী পিতা লব কুশে বনেতে জিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার রে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন নাজ অর্ধ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের বন্দি উঠিছে বাজি যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারির চা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীরন এসে পীরা দেবে তোমাকেই। সোলমর্তের জীব, অন্যের যত কুরিব পীরল নিজে হবে তত ক্লিব। স্বর্ণরূপ পলঙকারের যক্ষ পুড়িতে নারী কুড়িল তোমায় বন্দিনিী বলল কুনশীয়ত্যা চাি। আপনারে আজ প্রকাশের তবু নাই সেই বেকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কৌ কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল যে ঘুমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আভরণ ধরার দুলালি মেয়ে ফিরোনা তো আর গিরি দড়ি বনে সখী শোনে গান গে কখন আসিল প্লুটো যমরাজা নিশিত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুড়ে সেই সেয়াদিম বন্ধন তবু সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জমপুরি নাগিনীর মতো আয় পাতাল ফুরি আধারে তোমায় পদ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটায় পড়িবে ও চরণ তোলে ছিল জমের সাথে এত দিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন জবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়